হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে, বিশেষ করে মেয়েদের। মেয়েদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে, যেহেতু আজকে আমি করতে যাচ্ছি পুজোর শপিং। আর শপিং করতে কারই না ভালো লাগে, বিশেষ করে মেয়েদের। মেয়েদের তো বিশেষ করে বেশি ভালো লাগে, তাই না? তো তার মধ্যে আমিও একজন আছি, আমারও খুবই ভালো লাগে। তো গাইস, আমার গলাটা একটু বসে গেছে, তাই আওয়াজটা একটু এরকম, ঠিক আছে? তো যাই হোক, তারপর আমরা বাজার চলে যাই। বাজার যেয়ে দেখছি প্রচণ্ড ভিড়, দেখে মনে হচ্ছে পুজো পুজো ভাব পুরো, ঠিক আছে? আর এমনি তো বেশি দিন নেই পুজো, সেটা তোমরা সবাই জানো। যাই হোক, তারপরে আমরা ভাবছিলাম কোথায় যাই, তো আমরা আজকে বাজার যাবো। মল তো অনেক ঘুরলাম, তাই আজ বাজার যাবো। তো চোখ বাজারই তাই যাবো, চোখ বাজার কাপড় গলিতে। তাই কাপড় গলি যাওয়ার আগে এখানে দেখতে পাচ্ছ কতই না ভিড়, বাপরে বাপ, এখানেই এত ভিড়, তাহলে কাপড়গুলির ভিতরে গেলে কত ভিড় হবে, তাই না? তাই যেতে যেতে আমার প্রথমে চোখে পড়ে এই কানের দোকান, মানে কানেরগুলো যে আছে, সত্যি কানের দেখলে আমার জানি না আমার কী যে হয়ে যায়, মানে মানতেই চায় না যতক্ষণে না নিই। কিন্তু সোনা বলছে যে আগে চলো ড্রেসটা নিয়ে তার ম্যাচিংয়ে তখন কানের নেবো। ঠিক আছে, তাই হবে। তাই ওখান থেকে চলে আসছি। দেখতে পাচ্ছ কাপড় গলিতে কত ভিড় আছে আর কত সুন্দর সুন্দর কালেকশন আছে ড্রেসের, সেটা শুধু দেখো, জাস্ট ওয়াও, তাই না? মলের থেকে তো বেশি আমার এখানেই পছন্দ হয়েছে সত্যি বলতে। মলে তো কিচ্ছু সেরকম কিচ্ছু নেই, বাট যাই হোক। আর তোমাদেরকে একটা কথা বলি, এখন আমার ভিডিওগুলো দেখবে, একটা ভিডিও কিন্তু মিস করে না, খুব ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি। তো সো প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। এখানে সোনা আমার বন্ধুকে আবার দেখে খুব হাসছে। যাই হোক, তো ভাবছি আমি কোথায় যাই, তো আমি চলে এসেছি ক্যালকাটাতে। এখানে নাকি গাউন ড্রেসেস মানে অনেক সুন্দর সুন্দর, তো তাই আমিও চলে এসেছি এখানে। তো তোমরা এখানে বিয়ে বাড়ি শপিং করলে এখানে নিশ্চয়ই আসো। তো আমার এখানে থ্রি পিস সেটটা খুবই ভালো লাগলো। এখানে কালার ছিল ব্ল্যাক, এই যে স্কাই কালারটা, ইয়েলো, রেড, ঠিক আছে? তো আমার তো বিশেষ করে স্কাইটাই ভালো লাগলো, কিন্তু স্কাইটার মধ্যে একটু সুন্দর কাজ করা ছিল, বেশি সুন্দর, বাকিগুলো একটু সিম্পলের মধ্যে ছিল। সো আমার সেজন্য আর এক্সট্রা ভালো লাগে না। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর কালেকশন আছে। তো আমি এখানে নিলাম। আর থ্রি পিস সেট দেখলাম, অত খাস ছিল না এর কাছে, তাই ওইটা নিয়েই চলে এলাম। হ্যাঁ, প্রাইসটা একটু বেশি না, বাট ড্রেসটাও কিন্তু সেই আছে। যাই হোক, কার কার পছন্দ হলে প্লিজ জানিও। আর আমি সব ড্রেস জুয়েলারি দেখাবো নেক্সট ভিডিওতে, ঠিক আছে? তো সঙ্গে থাকো। আর এবারে ভিডিওগুলো কিন্তু সেরা আসবে, তো আমি প্রথমেই বলে দিচ্ছি একটা ভিডিও মিস করো না কিন্তু, বিশেষ করে মেয়েরা। তারপরে এখানে শাড়ির দোকান চলে আসি। তো রতনে আমি চলে আসি, জানো তো রতনের কালেকশন ভালো, এখানে অনেকগুলো দোকান আছে, কালেকশন ভালো শাড়ি, তাই চলে এসেছি অষ্টমীতে পরার জন্য। এখানে আমার ব্ল্যাকটার উপর নজর যায়, ব্ল্যাকটা দেখেই আমার পছন্দ হয়ে গেছে। বাট মেয়ে বটি, একটা দেখলে কি চলে, তাই না? দশটা না দেখলে হয়, তাই বাস আর কি। প্রথম দেখাতে আমার পছন্দ হয়েছে, বাট তবুও মন মানে না আর কি। তাই এখানে অনেকগুলো শাড়ি বার করে করে দেখি, তো পছন্দ তো আসছিল, বাট আমার নজর কিন্তু ওই ব্ল্যাকের মধ্যেই ছিল তবুও। বাট যাই হোক, অনেকগুলো দেখার পর ওই ব্ল্যাকটাই নিয়েছি ফাইনালি। তারপর গিয়ে হোয়াইট শাড়ি দেখার জন্য চাই, যেহেতু আমি দেখি দুর্গা পুজোতে দুটো শাড়ি পরবো, একদিন অষ্টমীতে একদিন দশমীতে, তার জন্য এখানে হোয়াইট শাড়ি দেখতে চলে আসি। তারপর অনেকগুলো এখানেও দেখার পর এই শাড়িটা আমার ফাইনালি একটু পছন্দ হয়েছে, বাট প্রাইসটা খুবই নিচ্ছিলো, কিন্তু শাড়িটাও কিন্তু সুন্দর আছে, কিন্তু অনেক ভারী ছিল। বাট যাই হোক, এটাই পুরো বডির মধ্যে কাজ আছে শাড়িটার মধ্যে, তাই হোয়াইটটাই নিলাম। আরও দেখলাম কিছু কিছু ইয়েলোর মধ্যেও দেখলাম, তো ব্ল্যাক হোয়াইট নিয়ে চলে এসেছি। মেয়েদের কালার কি ব্ল্যাক আর হোয়াইট, মেয়ে হোক আর ছেলে হোক ফেভারিট কালার ব্ল্যাক হোয়াইটই থাকে। তো যাই হোক, সেম আমারও আর কি, তাই ব্ল্যাক হোয়াইটই আমার চোখে পড়ে প্রথমে, ওই দুটোই আমার পছন্দ। আর এখানে বিল করে আমি চলে আসি। আর এইগুলো তো পরে ভিডিও বানাবো, দেখবেই তোমরা। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও কমেন্টে। আর এখানে তারপর ওখান থেকে বার হয়ে চলে আসে, একটু লস্যি খাই আমি, দেন অনেক রাত হয়ে গেছিলো, তাই এখানে আমি এগ রোল প্যাক করে নিই, গিয়ে আমি বাড়ি চলে যাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও। Bye bye.